নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো দুটো ডিম আর দুটো পাকা কলা দিয়ে দারুণ স্বাদের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি দুখানা পাকা কলা নিয়ে নিয়েছি আর দুটো মুরগির ডিম নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু মুরগির ডিম দিয়েই বানাতে হবে, অন্য কোনো ডিম হলে হবে না। আর এখানে পাকা কলা লাগবে। তো এই রেসিপিটা বানানো খুব সহজ আর খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। এবার কিভাবে বানাবো, এরপর আমি এখানে দেখুন একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সি অবশ্যই লাগবে। কলার খোসাগুলো আমি এবারে ছাড়িয়ে নেব। আমি হাত দিয়েই ভেঙে নিচ্ছি। এই ছালগুলো তুলে দিতে হবে, আর একটু টুকরো টুকরো করতে হবে, ছোটো ছোটো করে। একটু বড় হয়ে গেছে, এটাও ছাড়িয়ে নেবো কলাটা। দেখুন এখান থেকে যে সরু মতন হালকাটা ছাল আছে, এটা তুলে দিতে হবে। নিন, এবার আবার একটা ছুরির দরকার পড়েছে, এইভাবে কেটে নেবো, ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে হবে। একটা গড়িয়ে পড়ে গেল। এরপর আমি এই কলাগুলোকে, পাকা কলাগুলোকে আগে পেস্ট করে নেব। এরপর আমি এখানে একটা পাত্র নিয়েছি। দেখুন পাকা কলাটা আমি কিন্তু ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি।
এর মধ্যে কোনোরকম দলা দলা যেন না থাকে, এখানে একটু দলা আছে তো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে সাইড করে রাখবো। মিক্সির মধ্যে কিন্তু এখনও বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এটা একটু ভেঙে ডিমটা নিয়ে নিচ্ছি, দুখানা ডিম আমি এর মধ্যে নিয়ে নেব। এরপরে দিচ্ছি দেখুন এক কাপ চিনি। চিনিটা একটু পরিমাণ মতো নেবেন, একটু বেশিও নিতে পারেন। হাফ চামচের থেকে কম আমি এখানে খাবার সোডা নিয়েছি, দেখুন খুবই কম, জাস্ট দুই চিমটি মতন খাবার সোডা, বেকিং পাউডার না, খাবার সোডা। লবণ নিচ্ছি এক চামচ, মানে স্বাদ মতন নিচ্ছি, লবণটা বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ফ্লেভারের জন্য এখানে আমি ভ্যানিলা ফ্লেভার ব্যবহার করছি, আপনারা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। জাস্ট আমি এক ফোঁটা দু ফোঁটা দেবো, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, অনেক ফোঁটা পড়ে গেছে। আর দিচ্ছি দেখুন এখানে ব্ল্যাক সল্ট, সামান্য দিচ্ছি হাফ চামচ মতন, বিট নুন আর কি। এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ব্যাস এক চামচ মতন দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন গোলমরিচের গুঁড়োটা, কারণ বাচ্চারা খাবে তো সেই জন্য। এবার আমি এগুলোকে সবগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। জাস্ট এক মিনিটই লেগেছে এটাকে পেস্ট করতে। নিন। এরপরে যেটা পাত্রটা কলা রেখেছি সেই পাত্রটার মধ্যে আমি ঢেলে নেব। মিক্সিটা আমি ধুয়ে নিয়েছি। জাস্ট ছোটো যে এক ছোটো ছোটো যে কাপগুলো থাকে সেই কাপ আমি মেপে আমি জল দিয়েছি, ছোটো কাপে এক কাপ, বড় কাপ হলে হাফ কাপ হবে। এরপরে আমি এর মধ্যে কিন্তু আমি দুখানা ডিম দিয়েছি, সব রকম দিয়েছি। আপনারা চাইলে একটা ডিম দিয়ে করতে পারেন, তো আমি দুটো কলার সঙ্গে দুটো ডিম ব্যবহার করছি। এরপর আমি এখানে ময়দা ব্যবহার করছি, অল্প অল্প করে এটাকে গুলতে হবে, অল্প অল্প ময়দা দিয়ে। আরও এক বাটি দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে গুলে নেব, মানে মেখে নেব। ময়দা কিন্তু বেশি দিতে যাবেন না, নরম, একটু নরম রাখতে হবে। নরম বলতে আমি এটাকে ভালো করে মেখে নিই, তারপরে দেখাবো। হাত দিয়েই মাখার চেষ্টা করবে, এর মধ্যে যেন কোনোরকম দলা দলা না থাকে।
দেখুন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম দলা দলা নেই। দেখুন পুরো ক্রিমের মতন হয়ে গেছে, ঠিক এরকমই থাকবে। বেশি ময়দা দিলে না শক্ত হয়ে যাবে, কিন্তু ভালো লাগবে না খেতে, কলার যে টেস্টটা সেটা কিন্তু থাকবে না। দু বাটি ময়দা দিয়েছি আর আমি একটুখানি এতে বাড়তি চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। আমি দেড় কাপের ওপরে চিনি দিয়েছি, আপনারা হাফ কাপ চিনি দিয়েও করতে পারেন। চিনি অবশ্যই দিতে হবে, যা যা দিচ্ছি সবগুলোই দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন দশ মিনিট ধরে। বন্ধুরা আমি এখানে একটা কড়াইতে রিফাইন্ড তেল দিয়েছি, তেলটাকে গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটুখানি নেড়ে নিলাম। মিডিয়াম গরম হবে তখনই দিতে হবে, বেশি গরম হয়ে গেলে দিলে কী বলুন তো ভালো হবে না জিনিসটা। এবার এবার আমি এখানে দেখুন একটা গোল হাতা নিয়ে নিয়েছি, খুন্তি আর গোল হাতা অবশ্যই লাগবে। এবার আমি গোল হাতা দিয়ে একটুখানি নেড়ে নেড়ে নেবো। দেখুন ব্যাটারটা, দেখুন ব্যাটারটা পুরো ঘন হয়ে গেছে। এখান থেকে নেব এক হাতা করে, এইভাবে দিয়ে দিতে হবে, সুন্দর ফুলে যাবে এগুলো। এবার কিন্তু এক সাইড হয়ে গেছে, এবার আমি অপর সাইড উল্টে দেবো। দেখুন কীরকম ফুলে গেছে। আর মিডিয়াম আঁচে কিন্তু করতে হবে এটা, কিন্তু পুরো বালিশের মতো সফট হবে এগুলো। মিডিয়াম আঁচে দিতে হবে, কারণ এই ভেতর মিডিয়াম থেকে একদম পুরো পারলে লোতে দিয়ে করবে, কোনো অসুবিধা হবে না। মিডিয়াম আঁচে দিয়ে যদি অসুবিধা হয় একদম পুরো লোতে দিতে পারেন। কেন বলুন তো, ভেতরের না অংশটা ভাজা হবে না, সেই বুঝে কিন্তু আপনাকে ভাজতে হবে। লাল লাল হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। আবার একটা দেবো, যতবার দেবেন ততবার কিন্তু ব্যাটারটা একটুখানি গুলে নিয়ে করতে হবে।
জাস্ট এক থেকে দেড় মিনিট মতন লাগছে এটা বানাতে গেলে। উল্টে দিলাম সুন্দর। এভাবে লাল লাল করে ভেজে নেবো, যে কটা আছে সে কটাই করে নেবো। দেখুন পিঠাগুলো কিন্তু সবগুলোই হয়ে গেছে। এগুলোকে পিঠাও বলতে পারেন, আবার কলার কেকও বলতে পারেন। ভীষণই সফট হয়েছে। দেখুন বন্ধুরা, এগুলোকে কলার পিঠাও বলতে পারেন বা কলার কেকও বলতে পারেন। এগুলো হয়ে গেছে। এইভাবে বানিয়ে ফেলবেন দুটো কলার কলা ডিম দিয়ে।